দুটো বাজতে 5 মিনিট বাকি আজকে। আজকেও এখন থেকে ব্লগ শুরু করছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম।
আর তো পাস না, আর পাস না, তুই যাস না তুই।
তো আজকেও সকাল থেকে ব্লগ করিনি, কারণ ফোনটার কথা বললাম ভীষণ ডিস্টার্ব করছে, ভীষণ। তার উপরে আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে, মানে কালকে থেকে বৃষ্টি পড়ছে, থামছে না, ওই ঝিরঝিরিয়ে পড়েই যাচ্ছে, নিম্নচাপ লেগেছে, থামছে না।
ধর মিষ্টি
সকাল থেকে দেখছি ওই পড়েই যাচ্ছে।
মিষ্টি
জানি না আজকেও যেতে পারবো কিনা। এদিকে ফোনটা এত ডিস্টার্ব করছে, কালকে আবার মুসলিমদের কি পরব আছে, তারপরের দিন বিশ্বকর্মা পুজো, কি হবে জানি না। বাবার তো ছুটি আজকে, দেখি কি করে।
ওইটা খায় না, লালটা খায়। ওটা খেলে এখন জিভ কুটকুট করবে। এই দে,
এই স্নান করে এলাম, মেয়ের স্নান হয়ে গেছে, দুষ্টুমি করছে ওখানে, মা বাতাবি লেবু ছাড়াচ্ছে ওখানে। 10 এই বাবু মাটিতে পড়ে রয়েছে, তুলবে না।
নিবি না, নিবি না এটা।
ওই যে বাতাবি লেবু এনেছে বাবা আজকে,
হাত পাতে না কেন রে?
হাপু খাবে, চলো খাওয়াবো এখন।
এবার একদম সরে যা,
লাঞ্চটা শেয়ার করে আজকে আমাদের হয়েছে ভাত, এই যে সসেজ ভাজা পুরো ভেঙে ভুঙে একেকার, আর ডাল, আর এইখানে একটা নিরামিষ বরবটি আলু বেগুন ঠেগুন দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, একটা স্যালাড।
এবার খাবি।
সসেজগুলো একদম ভেঙে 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 একেকার। চিকেন সসেজ না হলেই এই হয়, চিকেন সসেজ ভাঙে না। মেয়ের জন্য আছে, আমাদের জন্য নয়। চিকেন সসেজ নয় বলেই ভেঙে ভেঙে একেকার।
এই বলেই যাবি?
তো ঠিক আছে, ওটাকে খাওয়াতে বসি, নাহলে কনস্ট্যান্টলি ওটা চেয়েই যাচ্ছে।
তা আমি শুনতে পেয়েছি তো, এবার অপেক্ষা করবো তো।
ভাতটা খাওয়াই, তারপরে না হয় দুটো ফল খাবে।
কোথায় অপেক্ষা করছো? বলেই যাচ্ছ।
ঠিক আছে, জানি না কতটা কি শেয়ার করতে পারবো আজকেও, ফোনটাও কি হবে জানি না। তারপর তো এই আপডেট। এখন মেয়েটাকে খাওয়াতে বসে, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে মা আর মাসির কাছে রেখে আমি চলে এসেছি এখানে চাঁদনিতে মোবাইলটাকে রিপেয়ার করাতে। বাবা অলরেডি চলে এসেছে, দাঁড়িয়ে আছে, আমাকে আসতে বললো, তো আমি এলাম। এখন এটাকে রিপেয়ার করাবো। আর সত্যি চাঁদনি চাঁদনি, এমন কোনো কিছু নেই যার তোড় নেই এখানে, সব কিছু সস্তা দামি, সব রকম কিছু পাওয়া যায়। তো মোবাইলটাও ঠিক হয়ে গেছে, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখলে তো গেছিলাম মোবাইলের দোকানে, আসলে বৃষ্টিটা তখন একটু কমেছিল, তো বাবা বলল যে দাঁড়া আগে আমি দেখে আসি, বৃষ্টির মধ্যে রবিবার দিন যদি না বসে তখন কি হবে, দুজনে গিয়ে বেকার। তো বাবা গেছিল, গিয়ে দেখেছে না বসে আছে, তখন আমাকে ফোন করলো, ফোন করে বললো আয়, তখন আমি চলে গেলাম বাসে করে। ও বাবু ছিল তো বললামই, মা আর মাসির সাথে বাবু ঘরে ছিল, আমি চলে গেলাম, গিয়ে করিয়ে তারপর দুজনে চলে এলাম। আর অনেক সস্তা জানো তো, অনেক সস্তা। এখানে যা বলেছিল আমাকে সেখান থেকে ওখানে 500 টাকা কম হলো, তাহলে কত সস্তায় করে দিল। এরা এখানে জিজ্ঞেস করেছিলাম, যা বলেছে আমাকে ওরা ওখানে আরো 500 টাকা কম নিল।
চেঁচাও না মা। তো খুব ভালো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও অবস্থাটা। এই দেখো পুরো ব্যান্ডেজ করে দিয়েছে, একদম কিন্তু নতুনের মতন হয়ে গেছে। সকালে খুললেই পুরো ব্যান্ডেজটা খুলতে বলেছে, তাহলেই একদম পুরো নতুন। কেউ বলবে এটা ভেঙে গেছিল, পুরো নতুনের মতন করে দিয়েছে। দেখলে তো পুরো ব্যান্ডেজ করে দিয়েছে, বলেছে সকালে খুলতে। খুব ভালো, আমি ওখানেই চেক করে নিলাম, চেক করে নিতে বললো, সব চেক করে নিলাম। আমার তো ভয় লাগছিল, কি রে বাবা আবার সব উড়ে যাবে নাকি, আবার কি করব না করব। বলছে কিচ্ছু হবে না। তো দেখলাম কিচ্ছু হলো না, যেমনি ছিল সেমনি। খুব ভালো কাজ, আর ফাটাফাট হয়ে গেল, খুব ভালো কাজ করেছে। ভেবেছিলাম মেয়েকে নিয়ে যাবো, কি ভাগ্যিস নিয়ে জানি, বৃষ্টি বৃষ্টি পড়ছে, গেলাম আর সাট করে হয়ে গেল, চলে এলাম। তো ভালোই ছিল, মা আর মাসির সঙ্গে এখানে ছিল। আরেকটা জিনিস এনেছি, ওই যে ওই লাইটটা, এইটা সেই চার্জেবল লাইট, আমার ওই বাড়িতে আছে। কারেন্ট অফ হয়ে গেলেও না এটা জ্বলবে। ইদানিং খুব কারেন্ট অফ হচ্ছে, রোজ কিছু না কিছু খুঁড়ছে, আজকেও খুঁড়েছিল, রোজ খুঁড়ছে আমাদের এই পাড়াটায়, রোজ রোজ। তা আজকেও দুবার কারেন্ট গেছিল, রোজ এরকম যাচ্ছে, কি খুঁড়ে কি ঠিক করছে ওরাই জানে। তো ওই জন্য বাবা ওখান থেকে চান্নি থেকে আর কি এই লাইট আর একটা এই যে ওইখানে জ্বলছে, একটা রান্নাঘরের জন্য একটা ঘরের জন্য নিল, যে অন্তত লাইটটা তো থাকবে, বাচ্চা কাচ্চার ঘর, মোমবাতি জ্বালালে না এ খালি গিয়ে বুঝাতে যায়, ওই জন্য লাইটটা কিনলো বাবা কিনলো। গিয়ে দেখছি সে কিনে বসে রয়েছে, ওয়েট করছে আমার জন্য। তো ফটাফট ঠিক করালাম, খুব জোর 15 মিনিটের মধ্যে হয়ে গেল, চলে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এটা খেলা করছে, এই যে খেলা করছে দুষ্টু। এগুলো ফ্রিজে ঢুকাবো এখন। যাক বাবা, ফোনটা নিয়ে আমার ভীষণ টেনশনে ছিলাম, একটু টেনশন রিলিফ লাগছে। খুব টেনশনে ছিলাম কি হবে, যদি সব উড়ে যায় তখন কি করব আমি। যাক কিছু হয়নি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, একটু খুশি নিয়ে শেষ করছি, কারণ আবার কালকে থেকে নর্মাল করতে পারবো ব্লগ। তো আজকের ব্লগটা এত দূরই। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.